মা, বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাবা এখনো দোকান থেকে বাড়িতে এলো না।
তোর বাবা তো বলেই গেল আজকে বাড়ি আসতে দেরি হবে, কি একটা দরকার আছে।
তাও তো অনেক দেরি হয়ে গেল, বাইরে বৃষ্টিটাও বেড়েছে, এবার তো আমার চিন্তা হচ্ছে বাবার জন্য।
চিন্তা করিস না, তোর বাবা হয়তো দোকানেই রয়েছে, এই বৃষ্টিতে কোথায় আর যাবে।
মা, তুমি বসো, আমি একবার দোকান থেকে ঘুরে আসছি, একেবারে বাবাকে ডেকে নিয়ে চলে আসব। এত রাত হয়ে গেল, আবার তো খাবেও।
না রে, তুই ভিজে ভিজে আর যাস না, তোর আবার শরীর খারাপ করে যাবে, তোর তো একটুতেই সর্দি কাশি ধরে যায়।
বাবা এখনো আসছে না, আমার চিন্তা হচ্ছে। আর তাছাড়া আমি তো ছাতা নিয়ে যাব, অল্প হয়তো ভিজে যাব, এসে জামা কাপড় ছেড়ে নেব, তাহলেই তো হবে।
ওরে, তোর বাবা চলে আসবে রে, অনর্থক চিন্তা করিস না। বারণ করছি এই বৃষ্টিতে আর যাস না, আমার আবার চিন্তা বাড়বে।
মা, তুমি চিন্তা করো না তো, আমি তো ছাতা নিয়েই যাচ্ছি, বাবাকে নিয়েই আসব, তুমি একটু ধৈর্য ধরে বসো।
আমার তো একটা কথাও শুনবি না। আচ্ছা যা, যা পারিস তাই করগে যা।
আমি এই যাব আর এই আসব, বেশিক্ষণ লাগবে না, আমি যাচ্ছি।
কি রে, জমির সব কাগজপত্র নিয়ে এসেছিস? 10 বিঘা জমিটা কিন্তু আমার চাই। হ্যাঁ, নিয়ে এসেছি, কিন্তু তোর কাছে একটা মাত্র অনুরোধ আমার, মেয়েটাকে কিছু করিস না, আমি সব সম্পত্তি তোর নামে করে দেব। কাগজপত্রগুলো বের কর, তাতে স্বাক্ষর কর, আমি সব কিছু আমার নামে হোক আগে, তারপর আমি ভাববো, বুঝলি? তোর মনে সম্পত্তি নিয়ে এত হিংসে ছিল জানতাম না। নিজের বাড়ি করলি, আর কি জানতে পারবো? এই, তোকে বড় বড় কথা বলতে বলিনি আমি। তাড়াতাড়ি কাগজপত্রগুলো বের করে আমার নামে করে দে, না হলে কিন্তু এর ফল ভালো হবে না। এই যে জমির কাগজপত্র। তুই ছুরি নিয়ে এসেছিস কেন? আমার উপর কি একটু বিশ্বাস নাই? না না, আমার বিশ্বাস নেই। তুই তাড়াতাড়ি এই 10 বিঘা জমির দলিলে স্বাক্ষর কর, না হলে কিন্তু ভালো হবে না, ঠিক আছে? এই দেখ, আমি স্বাক্ষর করে দিয়েছি। এবার তুই আমাকে কথা দিয়ে যা, মানে আমার মেয়েটাকে কিছু করবি না। এই, তোর মেয়ের কথা ছাড়, তোর এখন কি হবে? আমি জোর জবরদস্তি করে তোর সম্পত্তি হাতে নিলাম, তুই তো আমাকে ছেড়ে দিবি না, তাই আগে তোকেই মারবো। আমি তোর কি ক্ষতি করেছি যে আমাকে মারবি? আমার উপর কেন তোর এত রাগ?
কাকু, তুমি বাবাকে মেরে ফেললে?
মারে, তুই এখান থেকে ছুটে পালা, তোর বিপদ হতে পারে, তাড়াতাড়ি পালিয়ে যা। আমি খুন করেছি সেটা দেখে ফেললো, হ্যাঁ? ব্যাপারটা তো ভালো হবে না, একেও মরতে হবে দেখছি।
আমি চলে যাই এখান থেকে, না হলে আমার আর রক্ষে নেই।
আচ্ছা, আপনি হঠাৎ আমাদের বাড়িতে কাজের লোক হলেন কেন? দেখে তো আপনাকে শিক্ষিত মনে হচ্ছে।
এসব আমি বলতে পারবো না, তবে একটা কাজের দরকার ছিল, তাই জন্যেই কাজের মেয়ে হয়ে এই কাজ করছি।
আপনি তো কাল থেকে আমাদের বাড়িতে কাজে আসছেন।
হ্যাঁ, কাল থেকেই আপনাদের বাড়িতে কাজ করছি, তবে কাল আপনি তো বাড়িতে ছিলেন না, তাই জন্যেই আমাকে দেখেননি।
বুঝলাম। আপনার বাড়িতে কে কে আছে?
আমি আর আমার মেয়ে থাকি।
আচ্ছা, মেয়ে তাহলে কি পড়াশোনা করছে নাকি? কত বছর বয়স তার?
না না, পড়াশুনো করে না, বাড়ির কাজকর্ম করে। বেশি বয়স নয়, এই 14 বছর বয়স।
এত কম বয়সী একটা মেয়ে, সে এখন পড়াশোনা না করে কাজকর্ম করছে। তোমাদের কি সমস্যা আমাকে বলো, সমাধান করে দেব।
কর্তাবাবু, আমাকে মাফ করবেন, আমি এসব বলতে পারবো না। আমি কাজ করে নিয়ে বাড়ি যাব, আমাকে কাজ করতে দিন মোড়ল মশাই।
আচ্ছা ঠিক আছে, আপনি বলতে চাইছেন না যখন জোর করব না, আপনি আপনার কাজ করে নিন।
কর্তাবাবু, এই বাসনগুলো পরিষ্কার করা হয়ে গেলে মোটামুটি সব কাজই শেষ হয়ে যাবে। আমি তাহলে বাড়ি যাব, গিয়ে আবার রান্না বান্না করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাই বাড়ি চলে যাও।
কি গো, এবারে ফসল কেমন হলো? এবার তো ফসল ওঠার সময় হয়ে এলো গো।
হ্যাঁ, এবারের ফসল খুব ভালো হয়েছে, কিন্তু বর্ষা ঢুকে গেল, এবার ফসল কাটার অসুবিধে হবে। এই যেমন এখন আকাশটা পরিষ্কার আছে, আবার কিছুক্ষণ পরে বৃষ্টি নামছে।
বর্ষাকালটা তো ঠিক এই রকমই, কখন বৃষ্টি হবে কেউ জানে না। তবে ওই 10 বিঘা জমিতে কেমন চাষ হচ্ছে গো?
ওই 10 বিঘা জমি যেটা আমি দখল করে নিয়েছিলাম, ওটার কথা বলছো তো?
হ্যাঁ গো হ্যাঁ, তোমার দাদার জমি, এত কষ্ট করে যেটা আদায় করেছো।
ওই জমিটার ওপর কি আমার এমনি এমনি লক্ষ্য ছিল নাকি? ওই জমিটা খুব উর্বর, তাই জন্য তো এত কাঠখড় পুড়িয়ে মানে ওই জমি আমার নামে করে নিলাম। এখন দারুণ ফসল হচ্ছে।
সত্যি ভাবা যায়, তুমি কোথায় ছিলে আর এখন কোথায় এসে দাঁড়িয়েছো।
তবে ভয় একটাই, দাদার মেয়ে অর্থাৎ মেঘা যদি সবার সামনে মুখ খোলে তাহলেই আমি শেষ। সকল সন্দেহ আমাকে করে, কিন্তু প্রমাণ নেই তো কিছু করতে পারে না। কতবার মারবার চেষ্টা করলাম, কিন্তু একটা চেষ্টাও সফল হলো না গো।
আশা করছি ওরা কাউকে কিছু বলবে না, সব সময় তো ভয়ে ভয়েই থাকি।
থাকবে নাই বা কেন? নিজের চোখের সামনে বাবাকে খুন হতে দেখেছি, সাহস করে আর কিছু বলতে যাবে না আশা করছি।
কি হলো গো, তুমি আবার উঠে পড়লে কেন?
একবার যাব জমির দিকে, দেখি সব কর্মচারীগুলো ঠিকঠাক কাজ করছে কিনা। লক্ষ কোটি দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও, আমি বরং বাড়ির সমস্ত কাজকর্মগুলো করে রাখি। দুপুরে খাওয়ার সময় ফিরে এসো কিন্তু।
হ্যাঁ, খাওয়ার সময় আমি চলে আসবো, এখন আসছি বুঝলে।
হ্যাঁ কর্তাবাবু, আমি ভেতরে আসতে পারি?
আরে হ্যাঁ হ্যাঁ, এসো এসো। তা তোমার কথাই ভাবছিলাম।
কেন কর্তাবাবু, আমি কি কিছু করেছি নাকি?
আরে না না, তুমি কেন কিছু করবে? তুমি আগে বসো, তোমাকে তারপর সব জিজ্ঞাসা করব।
আচ্ছা ঠিক আছে, বসে বললাম। এবার বলুন তো কি হয়েছে?
আচ্ছা, আমাদের বাড়িতে যে মহিলা কাজে আসছে, তার স্বামী মারা গেল কি করে? আমি অনেক করে জিজ্ঞেস করলাম আজকে, কিন্তু কিছু বলতে চাইলো না।
বলবেই বা কি করে, ওদের তো ভয় দেখিয়ে রেখে দিয়েছে।
কি বলছো কি তুমি? আমার গ্রামে কে ভয় দেখিয়ে রেখে দিয়েছে? আমি তো সব কিছুই জানি না।
এই ঘটনাটা হচ্ছে প্রায় 3 বছর আগেকার। তখন আপনি এই গ্রামের মোড়ল মশাই ছিলেন না, অন্য একজন ছিলেন। ওনার স্বামীর নাম ছিল মোহিত। তার ভাই রতন সম্পত্তির লোভে তাকে খুন করে। কোনো প্রমাণ নেই, কিন্তু সকলেই জানে ও করেছে।
তাহলে ওই মহিলা আমাদেরকে বলেনি কেন? আমরা তো কিছু একটা ব্যবস্থা নিতাম।
বলবে না, যদি বলে তাহলে ওর মেয়ে মেঘাকে মেরে দেবে রতন, এরকম হুমকি দিয়েছে।
তাহলে সব সম্পত্তি লুটে নিয়েছে ওই রতন, তাই জন্য এত কিছু, হ্যাঁ?
হ্যাঁ, সব লুটে নিয়েছে। মোহিত দাদার একটা হোটেল ছিল, চিংড়ি পোলাও করতো শুধুমাত্র। ওটা এখনো হাতিয়ে নেয়নি, তবে ওই হোটেলও বন্ধ, খুলতে দেয় না।
আমার গ্রামে তো এরকম অত্যাচার আমি কিছুতেই সহ্য করব না। আবার খুনও করেছে, তাই শাস্তিও পায়নি, হ্যাঁ?
না না, শাস্তি পায়নি। আগের মোড়ল মশাই ওনার সাথে গলায় গলায় ভাব ছিল, তাই জন্য খুন করেও বেঁচে গেছে।
কিন্তু আমি এটা হতে দেব না। আজকে বিকেলে যাব একবার ওদের বাড়িতে, দিয়ে সব কিছু ভালোভাবে বলবো। দুপুরে শুয়ে একটা পরিকল্পনা করতে হবে।
মা, তোর আর কতটা বাকি রে? আমার যে শাক রান্না হয়ে গেল, এবার তো খিচুড়িটা বসিয়ে দেব।
আমারও প্রায় হয়েই এসেছে মা। ওই দেখো, আবার বাইরে বৃষ্টি শুরু হলো।
বর্ষাকালে তো বৃষ্টি হবেই রে, বর্ষাকালে বৃষ্টির দিনে খিচুড়ি ভালোই লাগে।
মা, আমি বলছিলাম কি, আমাদের তো টাকার খুব সমস্যা হচ্ছে। তুমি যা করতে পারি, চিংড়ি পোলাওটাও পারবো। বাবার দোকানে খাবার গ্রামের মানুষেরা কত পছন্দ করত। দোকানটা খুললে ভালোই বিক্রি হবে কিন্তু।
তোকে আমি বারণ করছি, বড়দের কথা শুনতে হয় জানিস না? যেটা করছিস সেটাতে মন দে, একদম এসব কথার মুখেও আনবি না।
আমি তোমায় কি বললাম? শুধু ভালোর জন্যই তো বলছিলাম।
এই কাজটা এখন করছিস তো এটাই কর। আনাজগুলো কেটে তাড়াতাড়ি আমায় দে। এইসব নিয়ে একদম আর চিন্তা ভাবনা করিস না।
গিন্নি, আমি বাড়ি চলে এসেছি। ও বাবা, তুমি যে খাবার বেড়ে বসে রয়েছো!
আমি তো ভাবলাম আর একটু আগেই চলে আসবে, তাই জন্যই তো খাবার বের করেই রেখেছি। তুমি তো পুরো বৃষ্টিতে ভিজে গেছো গো। এই পাশে থাকা গামছাটা দিয়ে গা হাত পাগুলো ভালো করে মুছে নাও।
হ্যাঁ, আজকে তবু কিছুটা ফসল কাটা হয়ে গেল। দাঁড়িয়ে থেকে কাজ করালে তবেই ভালো কাজ হয়, বুঝলে?
আচ্ছা, আগে খেতে বসো, তারপর না হয় বাকি কথা বলবে।
আজকে রান্নাগুলো বেশ দারুণ হয়েছে গো গিন্নি, এত সুন্দর রান্না অনেকদিন পর খেলাম।
কি বলতে চাইছো কি তুমি? হ্যাঁ, আমার রান্না রোজ ভালো হয় না?
না গো গিন্নি, আমি সেটা বলছি না। বলছি অন্য দিনের থেকে এটা আরো ভালো হয়েছে। আমি আবার তোমাকে খারাপ বলতে পারি? পাঁচটা নয়, সাতটা নয়, একটা মাত্র বউ আমার।
ঠিক আছে ঠিক আছে, আর আদিক্ষেতা করতে হবে না, খেয়ে নাও চুপ করে।
আমি তো খাচ্ছি, তুমি কখন খাবে?
আমার আজকে আর খেতে ভালো লাগছে না গো, আমি খাবো না। তুমি খাও, তারপর সবকিছু গুছিয়ে নেব।
গিন্নি, তুমি একদম কিছু খাবে না? একটু কিছু তো খেতে পারতে অল্প করে।
না, আমি অল্প করেও খাবো না। আমার যখন ভালো লাগবে আমি খেয়ে নেব।
আচ্ছা, তাই করো, যেটা ভালো বুঝবে সেটা করো।
হ্যাঁ গো, তুমি খাও, আমি ঘরে যাচ্ছি। খাওয়া হলে চলে এসো।
এই যে সুমতি, আপনাকে বলছি, আমি সব কিছু জানতে পেরেছি। আপনার সাথে কিছু কথা আছে।
আরে মোড়ল মশাই, আপনি আমার বাড়িতে? এ তো আমার পরম সৌভাগ্য। আসুন, ভেতরে এসে বসুন।
দিদি, তুমি ভয় পেও না, আমাদের মোড়ল মশাই সব কিছু ঠিক করতে এসেছে। ভেতরে চলো, কথা বলছি। মেঘা, তুইও ভেতরে আয়।
আচ্ছা, চলেন তাহলে।
সুমতি, আমি জানতে পেরেছি আপনার স্বামীর ভাই আপনার স্বামীকে খুন করেছে, কিন্তু কোনো শাস্তি পায়নি। এটা কি সত্যি? দেখুন, আমাকে সত্যি কথা বলবেন, ভয় পাওয়ার দরকার নেই।
আমার কাকু খুন করেছে আমার বাবাকে, আমি নিজের চোখে দেখেছি। আর আমাদেরকে ভয় দেখায়, বলে আমাকেও মেরে দেবে।
মা, তোমরা ভয় পেও না, আমি আছি, সব কিছু দেখে নেব। কিন্তু এসব কি শুধু সম্পত্তির জন্যই করেছে?
হ্যাঁ, সম্পত্তির লোভে মানুষটাকে মেরে দিল। বললে তো সম্পত্তি আমরা এমনি দিয়ে দিতাম, আমাদের সুখের সংসারকে ধ্বংস করলো।
আমি বুঝতে পারছি আপনাদের কষ্ট, তবে ওনার একটা শিক্ষা পাওয়া দরকার। হ্যাঁ, প্রমাণ নেই, শাস্তি দিতে পারবো না, তবে উচিত শিক্ষা দিতে পারবো।
রবি, তুমি কি কিছু ভেবেছো?
হ্যাঁ, ওই রতন দাদার সম্পত্তি নেশা, ওকে ওই টোপ দিয়েই জালে ফেলবো।
আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
আপনি একদিন রতন দাদার কাছে যাবেন, গিয়ে বলবেন আমি বাকি সম্পত্তিও আপনার নামে লিখে দিচ্ছি, হ্যাঁ, আর এই গ্রাম ছেড়ে দেব। তবে শেষবারের মতো আমাদের হোটেলে দেখা করুন, হ্যাঁ।
কিন্তু দেখা করে কি হবে?
যখনই আসবে হোটেলে, তাই রাতের দিকে আমি আর আমার এক সঙ্গী মিলে হোটেলে লুকিয়ে থাকবো। যেই প্রবেশ করবে দরজা দিয়ে, তোখানে সেখানে ছুরি দিয়ে, মানে ছুরি হাতে আমি অপেক্ষা করব, দিয়ে মেরে ফেলবার ভয় দেখাবো। এতে নিশ্চয়ই কাজ হবে।
বুদ্ধিটা আমার বেশ ভালো লেগেছে, এতে উচিত শিক্ষা পাবে। তাহলে আপনি কালকে সকালে একবার গিয়ে বলে আসবেন যেন কালকে রাত্রে দেখা করে আপনাদের চিংড়ি পোলাওয়ের হোটেলে।
আচ্ছা, আপনি যেমনটি বলবেন।
ঠিক আছে, আমরা এখন চললাম। কালকে সকালে ওদের বাড়িতে বলে আমাদের বাড়িতে কাজে যাবে। আমি সব শুনবো, কেমন?
দাদা বাড়িতে আছেন?
কি হয়েছে? তুমি হঠাৎ এখানে এলে কেন? আবার কি কোনো গন্ডগোল পাকিয়েছো নাকি? দেখো, কাউকে কিছু বললে কিন্তু একদম ভালো হবে না।
না না দাদা, ওসব কিছু নয়। আমি সব সম্পত্তি আপনাদের নামে করে দিয়ে এই গ্রাম ছেড়ে চলে যেতে চাই, তাই আপনাকে জানাতে এলাম।
বাহ, তাহলে কবে দিচ্ছ?
আমি একবার আমাদের ওই চিংড়ি পোলাওয়ের হোটেলে যেতে চাই। আজকে রাত্রিবেলায় আপনি ওখানে আসুন, আমি সব কাগজপত্রে স্বাক্ষর করে আপনার নামে সব কিছু করে দেব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালোই করেছো হে, না হলে এমনিতে আমি কেড়েই নিতাম। তাই এসব কথা কেউ যেন জানতে না পারে, তাহলে কিন্তু বিপদ হবে তোমার মেয়ের, তাই না?
দাদা, এতদিনে কেউ যখন জানেনি, এর পরেও জানতে পারবে না। আর আমরা তো এই গ্রাম ছেড়ে অনেক দূরেই চলে যাব।
ঠিক আছে, এখন যাও, আমি ঠিক সময় পৌঁছে যাব, দেরি যেন না হয়। আর কাগজপত্র ঠিকঠাক করে নিয়ে যাবে, হ্যাঁ।
আপনি কিছু চিন্তা করবেন না।
রবি, তুমি যে পরিকল্পনাটা করেছো সেটা সফল হবে তো? আর তুমি তো আবার সেই বন্ধুকে ডেকেছো। হ্যাঁ, আমি তো বলে দিয়েছি সে রাত্রিবেলা ঠিক সময় মতো চলে আসবে আর আমার সাথে লুকিয়ে পড়বে। ঠিক আছে, দেখাই যাক তোমার প্রচেষ্টা কেমন হয়, যেন সাপও মরে আর লাঠিও না ভাঙে। আজকে বেটাকে এমন ভয় দেখাবো না, হ্যাঁ, সে আর কোনো দিন দখল করবার কথা ভাববেই না।
আগে কর্তাবাবু, আপনি যেমন বলেছিলেন আমি বলে দিয়েছি। উনি তো আনন্দে একেবারে আত্মহারা।
হ্যাঁ, এখন আত্মহারা হবে। হ্যাঁ, জানি তো সম্পত্তির লোভ অনেক। এই লোভের কারণে আজকে আমাদের জালে পড়বে রতন।
মোড়ল মশাই, দেখবেন আমাদের যেন কোনো ক্ষতি না হয়। ওই লোকটাকে আমার আর বিশ্বাস হয় না, কখন কি করে বসবে।
আপনি একদম চিন্তা করবেন না, আপনার পাশে আমরা আছি। এখন যান, গিয়ে কাজকর্মগুলো করে নিন।
আচ্ছা কর্তাবাবু, আপনি আমাদের শেষ ভরসা। এরপর না হলে এই রকম ভাবেই দিন কাটাতে হবে।
আমরা সকলে তোমার সাথে, ওই বেটা কিচ্ছু করতে পারবে না। তুমি শুধু আমাদের কথা মতো কাজটা করো।
তোমরা সব ঠিকঠাক জায়গায় লুকিয়ে পড়েছ তো? কোনো অসুবিধা হয়নি তো?
এই না না, আমরা ঠিকঠাক জায়গাতেই লুকিয়ে পড়েছি। আর আপনি এসব নিয়ে কথা বলবেন না, রতনের আসবার সময় হয়ে গেছে।
ও বাবা, চলে এসেছো দেখছি। হ্যাঁ, আমিও তো চলে এসেছি। হ্যাঁ, তো ও সামনে কাগজপত্রগুলো রেখে দিয়েছো, ভালো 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 কাজ করেছো হে।
হ্যাঁ, আমি যত তাড়াতাড়ি সম্ভব এই গ্রাম ছাড়তে চাই। এইভাবে বেঁচে থাকতে চাই না আমি।
হ্যাঁ, তো চলে যা, তার আগে আমাকে সব দিয়ে যা, তাড়াতাড়ি স্বাক্ষরটা কর।
এই এই কারা তোমরা? এই এরকম ভাবে আমার দিকে এগিয়ে আসছো কেন? এই কারা?
তোমার সম্পত্তি নেওয়ার খুব ইচ্ছে, হ্যাঁ? এবার দেখ কেমন সম্পত্তি দিই তোকে, মার!
এই তোমরা আমাকে মেরো না। আমি সব সম্পত্তি তোমাদের মনে করে মানে দিয়ে দেবো, আমাকে মেরো না।
আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না, আমাদের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না রে।
এ সুমতি, তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করলি, আমি ভাবিনি তুই এরকম করবি রে।
আপনি যদি বিশ্বাসঘাতকতা করতে পারেন তাহলে তো আমিও পারি। 3 বছর আগের কথা মনে পড়ছে? এই রকমই একদিন রাতে বাইরে বৃষ্টি হচ্ছে, আজকেও সেই দিনও হয়েছিল। আমার স্বামী তো আপনাকে সমস্ত সম্পত্তি লিখে দিয়েছিল, তাহলে আমার স্বামীকে মারার কি দরকার ছিল? আমাদের সুখের সংসার ধ্বংস করলেন তো।
কিরে, এবার উত্তর দে।
আমার অনেক বড় ভুল হয়েছে, আমাকে তোমরা ক্ষমা করে দাও। আমি তোমাদের পরিবারের দায়িত্ব নিলাম, কোনোদিন কিছুতে অভাব হবে না।
আমরা মোড়ল মশাইয়ের লোক, এখন মোড়ল মশাইয়ের বাড়িতে চল, ওখানে গিয়ে তোর ফাইসাল্লা হবে, চল। এই মোড়ল মশাই, এই দেখুন ধরে এনেছি, এবার আপনি ফয়সাল্লা করুন, কি করবেন?
এই যে রতন, তোমার কি বক্তব্য আছে বলে ফেলো, তারপর আমি ভেবে দেখব কি করা যায়।
মোড়ল মশাই, আমাকে মাফ করে দিন না, অনেক বড় ভুল করেছি তো। আমি তো মোহন দাদার জীবন ফেরত দিতে পারবো না, তবে আমি আমার বৌদিদের দায়িত্ব নেব, কোনোদিন কিছু অসুবিধে তো হতে দেবো না।
এসো বাবা, পথে এসো। আচ্ছা ঠিক আছে, আর চিংড়ি পোলাওয়ের হোটেল খুলতে দেবেন তো?
সব কিছু করবে, নিজের ইচ্ছে মতো জীবনযাপন করবে। আমি আর ওদের জীবনে কোনোদিন বাধা সৃষ্টি করব না।
মৃত্যু ভয় এরকমই হয়। তখন আমি মোড়ল ছিলাম না, যা ইচ্ছে তাই করে নিয়েছিস। তবে সব সময় সত্যের জয় হয়, যে সৎ পথে চলে তার জয় হয়। তোকেও বলছি, আবার নতুন করে শুরু কর, আর এবারে জোচ্চুরি নয়, সৎ পথে রোজগার করবি।
আমি এবার সৎ পথে রোজগার করব, আপনি আমাকে ছেড়ে দিন। আমি আপনার সব কথা শুনে চলবো।
আমার কথা শুনে চলতে হবে না, নিজেদের পরিবারের মধ্যে ভালোভাবে মিলিয়ে মিশে থাকো, তাহলেই হবে। তাই তো সুমতি, তোমার ভাইকে আপন করে নেবে তো?
হ্যাঁ, অবশ্যই নেব, কেন নেব না? আর আমি কাল থেকেই চিংড়ি পোলাওয়ের হোটেল শুরু করে দেব।
তাহলে আমরা সকলে যাচ্ছি খেতে। কালকে আবার নতুন করে শুরু হবে তোমাদের চিংড়ি পোলাওয়ের হোটেল, খাওয়াবেন তো?
আপনি আমাদের এত সাহায্য করেছেন, আর আমি আপনাকে সামান্য চিংড়ি পোলাও খাওয়াতে পারবো না? কাল সকাল সকাল আমাদের হোটেলে একবার পৌঁছে যাবেন।
বৌদি, আমিও তোমাদের হাতে হাতে সাহায্য করে দেব।
এই যে তোমরা নিজেদের মধ্যে ভালোভাবে থাকবে, এটাই অনেক বড় কথা। টাকা পয়সা তো কিছু নয়, খালি হাতে এসেছি, খালি হাতে যেতে হবে। এত সম্পত্তি, এত মায়া মোহ সবকিছু ছেড়ে, তাই অহংকার করে কি লাভ?
জি, আপনি ঠিক কথাই বলেছেন, আর করব না আমি অহংকার।
আসুন মোড়ল মশাই, আসুন, আমি আপনারই অপেক্ষা করছিলাম। আবার 3 বছর পর আমাদের এই চিংড়ি পোলাওয়ের হোটেল খুলেছে। আজকে আমি আর মেঘা খুবই আনন্দিত।
সেসব না হয় ঠিক আছে, এবার কিন্তু মেঘাকে পড়তে হবে। এত কম বয়সে কাজ করতে দেব না আমি। কি মেঘা মা, পড়বি তো?
হ্যাঁ মোড়ল মশাই, আমি পড়ব। আমাদের হোটেল যখন খুলে গেছে আর অর্থের অভাব হবে না। মোড়ল মশাই, আপনার খাওয়ার যে ঠান্ডা হয়ে যাচ্ছে, আসেন খেতে বসেন। আমাদের হোটেলের চিংড়ি পোলাও খান।
তারক, রবি, এসো, খেতে বসবে এসো। অনেক দূর থেকে হেঁটে হেঁটে এসেছি, ক্ষুধা লাগছে আমার।
আহা, চিংড়ি পোলাওটা কি রান্না হয়েছে! গ্রামে এত সুন্দর রাঁধুনি থাকতে দোকানটা বন্ধ হয়েছিল, গা করকর তো করবেই। তুই ঠিকই বলেছিস রে, চিংড়ি পোলাও আমি অনেক জায়গায় খেয়েছি, তবে এখানে খুব সুন্দর রান্না হয়েছে, যাকে বলে অতুলনীয়।
মোড়ল মশাই, আপনার কি ভালো লাগেনি খাবারটা? আপনি চুপ করে খাচ্ছেন।
খাবারটা আমার এত সুন্দর লেগেছে যে কিছুই বলতে পারছি না। সত্যি তোমার মায়ের হাতের রান্না খুব সুন্দর। আর অন্য কি রান্না ভালো হয় জানি না, তবে এই চিংড়ি পোলাও খুব সুন্দর হয়েছে।
আচ্ছা মোড়ল মশাই, কি ভাগ্যিস এই বেলায় আর বৃষ্টি হয়নি। বৃষ্টি হলে আর আপনি আসতেই পারতেন না।
<laughs> এবার যেদিন ইচ্ছে হবে বৃষ্টি হলেও চলে আসব। বৃষ্টির জন্য এরকম খাওয়ার হাতছাড়া করা যাবে না, কি বলো রবি?
একদম ঠিক বলেছেন, আমি আপনার সাথে সহমত। যেদিন আসবেন আমাকেও বলবেন, আমিও আসবো। <laughs>
বিধাতা যা করে মঙ্গলের জন্যই করে। সব কিছু দেখো তুমি, তুমিই আমাদের একমাত্র ভরসা।